Hello বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আর আজকের ভিডিওতে আপডেট নিয়ে এসেছি কোপা আমেরিকা কীভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এইচডি কোয়ালিটিতে দেখতে পাবেন। ইউটিউবে আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন কিভাবে দেখবেন, সবাই বলছে, কিন্তু কোথাও কেউ লাইভ দেখাচ্ছে না কিভাবে দেখতে পাবেন। তো আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে লাইভ এবং এইচডি কোয়ালিটিতে দেখতে পাবেন, তার আপডেট নিয়ে তৈরি করেছি আজকের ভিডিওটি। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দেবেন। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, 2024 সালে কোপা আমেরিকার কোনো ম্যাচেই কিন্তু ভারত থেকে আপনারা কোনো টিভি চ্যানেলে লাইভ স্ট্রিম বা টেলিকাস্ট দেখতে পাচ্ছেন না। শুধু দেখতে পাচ্ছেন বাংলাদেশের একটা বেসরকারি টিভি চ্যানেল, যেটা হচ্ছে টি স্পোর্টস। এই টি স্পোর্টসের মাধ্যমেই আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমি আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ ফ্রিতে এইচডি কোয়ালিটিতে কিভাবে আপনারা এই কোপা আমেরিকা 2024 সালের সমস্ত ম্যাচগুলো দেখবেন। এই সমস্ত ম্যাচগুলো দেখতে গেলে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 5 ফিটের একটা সি ব্যান্ডের ডিশ লাগবে এবং একটা MPG 4 বিস্কি সাপোর্টেড বক্স লাগবে। আর এই দুটো জিনিস হলেই আপনারা সম্পূর্ণ ফ্রিতে কোপা আমেরিকার ম্যাচগুলো এইচডি কোয়ালিটিতে দেখতে পাবেন। এবার আমি আপনাদের বলে দিই কিভাবে আপনারা খেলাগুলো দেখতে পারবেন। সি ব্যান্ডের ছাতাকে আপনাদের রিসিভ করতে হবে এফস্টার 5 100.5 ডিগ্রি ইস্ট। হ্যাঁ বন্ধুরা, এফস্টার 5 100.5 ডিগ্রি ইস্ট এই স্যাটেলাইটটা রিসিভ করতে হবে। আর আপনাদের আমি টিভিটা বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 3862, সিম্বল রেট হচ্ছে 30,000 এবং পোলারাইজেশন হচ্ছে এইচ। এই টিভিটিতে সিগন্যাল নিয়ে আসবেন, তাহলে আপনাদের একটা নতুন চ্যানেল স্ক্যান হয়ে যাবে। আর এই চ্যানেলটাতে স্ক্যাম্বেল থাকবে, সেটাতে বিস্কি বসিয়ে আপনারা কোপা আমেরিকা 2024 সালের সম্পূর্ণ ম্যাচগুলো এইচডি কোয়ালিটিতে ফ্রিতে দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন ফ্রিতে আপনারা দেখতে পাবেন। এখানে লাইভ স্ট্রিম হয়, এখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কোনো রিচার্জ ছাড়াই দেখতে পাবেন কোপা আমেরিকা 2024 সালের সম্পূর্ণ ম্যাচগুলি। আর আমি যে প্রসেস বললাম, এই প্রসেসে আপনারা যদি করেন তাহলে আপনাদের আর কোথাও খুঁজতে যেতে হবে না, কোথায় আপনারা কোপা আমেরিকা 2024 সালের ম্যাচগুলো দেখবেন সম্পূর্ণ ফ্রিতে এইচডি কোয়ালিটিতে। ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করে নেবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো নিচ্ছি বিদায়। Thank you.